শুরুটা গ্রাম থেকে। খাম কর্ণের পিঠে তার বাবার সাথে স্কুলে যাচ্ছে, একসাথে কাঠ কাটতে যাওয়া, হাতিকে চান করানো, এছাড়াও সারাদিন ওই হাতির সাথে খুনসুটিতে ব্যস্ত থাকে খাম। খাম একদিন দেখতে পায় দুটো হাতি জঙ্গলের দিকে চলে যাচ্ছে। খাম গিয়ে তার বাবাকে বলে, ওই দেখো বাবা। খামের বাবা বলে, ঠিক আছে, ওদের যেতে দাও। ঠিক তার পরের দৃশ্যে দেখানো হয় একটি ছোট হাতি বাচ্চা বেরিয়ে এসছে ওই জঙ্গল থেকে, আর ওই ছোট্ট হাতিটি ছিল কর্ণের বাচ্চা। তারপরের দৃশ্যে খামকে দেখানো হয় খাম বড় হয়ে গেছে এবং ছোট হাতির বাচ্চার সাথে খেলাধুলায় ব্যস্ত থাকে। একদিন কিছু পশু চোরাচালানকারীরা তারা ওই জঙ্গলে ঢুকে পড়ে এবং এক গুলি করে বসে কর্ণের স্ত্রী গায়ে। ওই অবস্থায় সেই হাতিটি মারা যায়। কর্ণ একা হয়ে পড়ে। সেই হাতিটি শেষ ক্রিয়া করার পরে খামের বাবা খামকে মার্শাল আর্ট ট্রেনিং দিতে থাকে। প্রতি বছরের মতো এবারও শুরু হয় ওয়াটার ফেস্টিভ্যাল, যেখানে ওই চোরাচালানকারীরা রাজার শাহী হাতি নির্বাচন করার জন্য এক সল করে বসে সেখানে সব থেকে বড় বড় হাতিকে চোরাচালান করার জন্য। ওই অবস্থায় কর্ণ দেখে ফেলে তার স্ত্রীকে হত্যা করা সেই লোককে। ওই অবস্থায় কর্ণ যেতে চায় না এবং সে প্রচুর পরিমাণে খেপে যায়। ধস্তাধস্তির এক সময় সেই চোরাচালানকারীর ছেলে খামের বাবাকে গুলি করে বসে। ওই অবস্থায় খাম ছুটে আসে তার বাবার কাছে। তিনি বলে, কর্ণকে ওরা ধরে নিয়ে যাচ্ছে, ওকে উদ্ধার করো। কিন্তু খাম অনেক চেষ্টা করেও উদ্ধার করতে ব্যর্থ হয়। খামের বাবার শেষ কৃত্য করার পরে খাম কর্ণকে উদ্ধার করার জন্য প্রস্তুতি নিতে থাকে। এই চক্রের নেত্রী হচ্ছে ম্যাডাম রোজ, যিনি একটি চাইনিজ গ্যাং পরিচালনা করে। খাম জানতে পারে অস্ট্রেলিয়ার এক শহরে সেখানে কর্ণকে ধরে নিয়ে গেছে। খাম অস্ট্রেলিয়া পৌঁছায়। সেখানে একটি থাই রেস্তোরাঁর আড়ালে একটি আন্তর্জাতিক অপরাধ চক্র পরিচালিত হচ্ছে এবং ওখানে কিছু বিরল পশুর মাংসের ব্যবসা করছে ম্যাডাম রোজ। খাম একে একে সেই চক্রের সদস্যদের খুঁজে বের করে এবং প্রচণ্ড মারামারির মাধ্যমে প্রতিশোধ নিতে শুরু করে। গ্যাংস্টাররা ভুলেও জানতো না কর্ণের মতো এক হাতিকে তারা চুরি করে নিয়ে আসার কারণে তারা এক মহাবিপদে ফেসে গেছে। শুধু ওই হাতির কারণে পুরো অস্ট্রেলিয়া শহরে এক তাণ্ডব ছড়িয়ে দেয় আমাদের খাম। দুর্দান্ত অনেক মার্শাল আর্ট সিন রয়েছে, সিনগুলো দেখে মজা পেতে বাধ্য হবে তুমি। মারামারির এক পর্যায়ে গ্যাংস্টারের ছেলেকে কিডন্যাপ করে আমাদের খাম এবং তার কাছ থেকে জেনে নেয় কর্ণকে অস্ট্রেলিয়ার এক শহর সিডনিতে নিয়ে যাওয়া হয়েছে। তো ওই কথা মতো কাজ শুরু করে দেয় আমাদের খাম। সোজা কথায় এক ভয়ানক তাণ্ডব চালাতে থাকে খাম। এত তাণ্ডব চালানো দেখে অস্ট্রেলিয়ার নিউজ চ্যানেলও এই গ্যাংস্টারের পেছনে লেগে যায় এবং তারা খবর পায় কর্ণকে হত্যা করে তার মাংস ব্ল্যাকে বিক্রি করা হয়েছে। এই দিকে দেখানো হয় অস্ট্রেলিয়ার এক ফেমাস পুলিশ অফিসার যার নাম মার্ক। মার্ক খামকে গ্রেপ্তার করে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার সময় খাম ওই গাড়ি থেকে পালিয়ে যায় জনকে ধরার জন্য, কারণ জন জড়িত আছে ওই হাতি চোরাচালানকারী লোকদের সাথে। ওই অবস্থায় জনকে জিজ্ঞেস করে আমার হাতি কোথায় রাখা আছে, কিন্তু জন উত্তর না দিয়ে এক ফাইটিংয়ে জড়িয়ে যায় আমাদের ফাইটার খামের সাথে। এই মুভিতে সোজা কথায় দু মিনিটের মাথায় থাই মার্শাল আর্ট দিয়ে ভর্তি। খাম ওই অবস্থায় জনের গ্যাংকে ধোলাই করার পরে অজ্ঞান হয়ে যায় এবং তাকে জনের গার্লফ্রেন্ড দেখতে পেয়ে তার বাড়িতে নিয়ে যায়। ওই অবস্থায় খাম এক ফ্ল্যাশব্যাক দেখতে পায়, যেখানে খামের বাবা তাকে বলেছিল হাতিদের রক্ষা করতে। খাম ওই অবস্থায় জেগে ওঠে। তখন অস্ট্রেলিয়ার পুলিশ খবর পেয়ে যায় যে খাম জনের গার্লফ্রেন্ডের বাড়িতে আছে। এই দিকে দেখানো হয় অস্ট্রেলিয়ার সব থেকে বড় গ্যাংস্টার, যার আন্ডারে এই সব চোরাচালান হয়ে থাকে এবং ম্যাডাম রোজও এদের দলে জড়িত। ওই সময় গ্যাংস্টাররা একটু চিল হতে ব্যস্ত ছিল, মানে শরীরচর্চা করছিল। ওই অবস্থায় ওই গ্যাংস্টার ও থাইল্যান্ডের জেনারেল সেক্রেটারির হার্টে পেইন ওঠে এবং ওষুধের জন্য চিল্লাচিল্লি করছিল। ঠিক ওই অবস্থায় তাদের বডিগার্ড তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের মেরে ফেলে এবং মার্ডারের দায় পুলিশ অফিসার মার্কের উপর চাপিয়ে দেয়। এদের মৃত্যুর পিছনে ম্যাডাম রোজের হাত ছিল। ম্যাডাম রোজ এদের মেরে ফেলার পরে সব ক্ষমতা হাসিল করে নেয় এবং শেষ কার্য করে দেয়। ওই অবস্থায় পুলিশ অফিসার মার্কের কাছে এক কল আসে। সেই কলটা করেছিল মার্কের গার্লফ্রেন্ড, যেখানে মার্কের গার্লফ্রেন্ডকে ব্ল্যাকমেল করে বলা হয় তুমি যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাও তাহলে একটা লোকেশনে আসতে হবে তোমায়। ওই অবস্থায় জনের প্রাক্তন গার্লফ্রেন্ডের কাছ থেকে খাম জেনে নেয় যে কর্ণকে কোথায় রাখা আছে। তারপরের দৃশ্য দেখানো হয় Tom yum goong নামে সেই হোটেলের পেছনে ভিআইপি ক্লায়েন্টদের জন্য একটা রাস্তা বানানো হয়েছে, আর ওই হোটেলের মধ্যেই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের জীবজন্তুর মাংস ব্ল্যাকে বিক্রি করা হয়, আর ওখানেই কর্ণকে নিয়ে যাওয়া হয়েছে। খাম খুঁজতে খুঁজতে পৌঁছে যায় ওই বিল্ডিংয়ের মধ্যে। এন্ট্রি গেটে খামের সাথে প্রায় দশ বারো জন ফাইটারের এক ফাইট হয়। তাদের সকলকে কাবু করে খাম পৌঁছে যায় মেইন বিল্ডিংয়ের মধ্যে। সেখানে এক টানা দশ মিনিটের এক শটে বিশাল লড়াইয়ের দৃশ্য ঘটে, যেটা এই সিনেমার সবথেকে বিখ্যাত অংশ। শেষ দিকে খাম জানতে পারে তার প্রিয় হাতি কর্ণ মারা গেছে, কিন্তু ছোট হাতিটি এখনও জীবিত আছে। ম্যাডাম রোজ খামের হাতিটিকে পবিত্র পশু হিসেবে ব্যবহার করে একটি ধর্মীয় অনুষ্ঠানে তার ক্ষমতা জাহির করতে চায়। খাম তার সমস্ত শক্তি দিয়ে সেই অনুষ্ঠানে ঢুকে পড়ে এবং ফাইনালি মুখোমুখি হয় জনের সামনে এবং তাকে জিজ্ঞেস করে আমার হাতি কোথায়। জন উত্তর না দেওয়ায় খাম বিষয়টা বুঝতে পারে এবং জনের সাথে এক যুদ্ধে জড়িয়ে পড়ে খাম। প্রচণ্ড পরিমাণে যুদ্ধ ও মারামারি এবং ধস্তাধস্তির এক পর্যায়ে খাম দেখতে পায় এখানে শুধু বিরল প্রজাতির পশু পাখির মাংস চোরাচালান নয়, হিউম্যান ট্রাফিকিং চলছে এই বিল্ডিংয়ের মধ্যে। এর পরের দৃশ্যে দেখানো হয় কর্ণের বাচ্চাকে উদ্ধার করা হয়েছে, যেখানে খামকে সহযোগিতা করেছিল ইন্সপেক্টর মার্ক। তখন খাম ও ইন্সপেক্টর মার্ক চলে যায় এক বুদ্ধিস্টের কাছে, যার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য পুরো ঘটনা বলে এবং তার কাছ থেকে সাজেশন নেয় এখন কি করা যায়। তিনি বলে এই সব অপকর্মকারীদের ধ্বংস করে দাও, যাতে ভবিষ্যতে এরকম খারাপ কাজ আর না করতে পারে। ওই অবস্থায় ম্যাডাম রোজের গ্যাংস্টাররা জানতে পারে তারা এই বুদ্ধিস্টের কাছে আশ্রয় নিয়েছিল, তাই ওই মন্দিরে গ্যাংস্টাররা হামলা চালায় এবং বুদ্ধিস্ট ও তার সকল শিষ্যদের মেরে ফেলে ওখানেই। ওই অবস্থায় খামের সাথে মুখোমুখি হয় সিডনির সব থেকে ভয়ঙ্কর সব ফাইটাররা, যারা জনের ভাড়া করা ফাইটার ছিল। আমাদের খাম সকল ফাইটারকে একে একে জব্দ করতে থাকে, কিন্তু ওই অবস্থায় হাজির হয় দানবাকৃতির এক ফাইটার। আমাদের খাম প্রথম দিকে তার সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিল না। এক সময় ইন্সপেক্টর মার্ক এসে খামকে উদ্ধার করে। পরের সিনে দেখতে পাই খাম ফাইনাল ফাইটের জন্য প্রস্তুতি নিয়ে ম্যাডাম রোজের আড্ডাখানায় পৌঁছে যায় এবং আগের মতো সেই ফাইটিং চালু করে দেয়। আমাদের খাম জানতো এই চোরাচালানকারীর মেইন লিডার ম্যাডাম রোজ, ওকে খতম করে দিতে পারলে এই বিরল পশু পাখিকে রক্ষা করা যাবে। ম্যাডাম রোজ তার সব পার্টনারদের মেরে ওই বিল্ডিংয়ে এক রাজত্ব বসিয়ে নিয়েছে। সেই কথা মতো খাম জনের মুখোমুখি হয় এবং জনের সাথে প্রচণ্ড ফাইট হয়। ওই অবস্থায় জন চালাকি করে ম্যাডাম রোজের বয়ফ্রেন্ডকে শ্যুট করে দেয়। ম্যাডাম রোজের বয়ফ্রেন্ড ওই অবস্থায় ওখানে মারা যায়। পরের দৃশ্যে খাম উপস্থিত হয় ম্যাডাম রোজের সামনে। দেখতে পায় কর্ণকে মেরে কর্ণের কঙ্কালকে সোনায় মুড়ে সাজিয়ে রেখেছে। ওই দেখে খামের মাথায় একদম খারাপ হয়ে যায়। তখন খাম এক ফ্ল্যাশব্যাক দেখতে পায় কর্ণের সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো। তখন খাম কর্ণের কঙ্কাল দেখে ভেঙে পড়ে। খাম তখনই এক তাণ্ডব চালায় ওই ম্যাডাম রোজের সাম্রাজ্যের মধ্যে। ম্যাডাম রোজের হাতে ছিল বডি বিল্ডাররা। খাম কোনোভাবেই পেরে উঠছিল না তাদের সাথে। খাম প্রাণপণ ফাইট করতে থাকে তাদের সাথে। এক পর্যায়ে খামের মনে পড়ে যায় খামের বাবা বলেছিল হাতির সব থেকে দুর্বল অংশ হচ্ছে তার পা। সেই কথা মতো ওই বডি বিল্ডারদের হাত পা শিরা কেটে দিতে থাকে আমাদের খাম, আর অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল কর্ণের পায়ের হাড্ডিকে। এক সময় খাম ওই সব বডি বিল্ডারকে মেরে খতম করে দেয়। তখন ম্যাডাম রোজ দেখতে পায় তার হাতে আর কোনো ফাইটার বেঁচে নেই, তার এখন পালানোর সময়। সেই কথা মতো ম্যাডাম রোজ তার ম্যানেজারকে নিয়ে হেলিকপ্টারে করে পালাতে যায়, কিন্তু আমাদের খাম কোনোভাবেই হাল ছাড়বে না। সে ওই অবস্থায় ম্যাডাম রোজের উপর হামলা করে দেয়। শেষ দৃশ্যে দেখানো হয় ম্যাডাম রোজের মৃত্যু হয় এবং একটি বিশাল যুদ্ধের পরে হাতিটিকে উদ্ধার করে খাম। খাম তার বাঁচানো হাতিটিকে নিয়ে থাইল্যান্ডে ফিরে আসে, তবে সে জানে তার পরিবারের তিনজনকে হারিয়েছে। এই সিনেমা শুধু মারামারি নয়, একটি ভালোবাসা, আত্মত্যাগ এবং সংস্কৃতি রক্ষার গল্প। খাম তার হাতিটিকে একজন পরিবারের সদস্যের মতো ভালোবাসে এবং সেই ভালোবাসার টানে সে সব কিছু ত্যাগ করে জীবনের ঝুঁকি নেয়। এই মুভির পার্ট টু কিছুদিনের মধ্যেই এই চ্যানেলে আসতে চলেছে। বিদায় নেওয়ার আগে তোমাদের কাছে একটাই বার্তা থাকবে, thank you so much for watching this video.